শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসা আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকেও আবার সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে প্রায় সকাল 9:30 থেকে 10টা। তো আজকে ওই জয়গুরু আশ্রম থেকে বেরিয়ে পড়লাম পুরীর জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তো এখানেই স্নান আর সকালের ব্রেকফাস্ট সব বাচ্চাদেরকে স্নান সমস্ত কিছু সেরে নিয়ে বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। আর সেখানে গিয়ে সবাই পুজো টুজো দেবে, তো সেই মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা কিন্তু আবার এখানে ব্যাক করব, ব্যাক করে আসবো, তারপর এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো রাত্রিতে। তো আজ রাত্রি আমাদের এখান থেকে গাড়ি ছাড়বে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। তো এখান থেকে যে জগন্নাথ মন্দিরটা খুব একটা দূরে ছিল না আশ্রম থেকে। তো এখন আমরা একদম সমুদ্রের পাড়ে নেমে গেছি গাড়ি থেকে। তো এখন আগে সমুদ্রে একটু নামবো, তারপর সবাই মাথায় জল টল নিয়ে তো পুজো দিতে যাবে। আর এখন এখানে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। তো তোমরা অবশ্যই সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আর যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। আর তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি এই ভিডিওটাতে নতুন বন্ধু এসে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো এখানে আমরা সবাই খুব মজা করেছি। আর সমুদ্র মানেই তো সমুদ্র দেখেই নামতে ইচ্ছে করে, এটা তো সবাই জানো। কিন্তু যেহেতু আমরা ওইখান থেকে এসেছিলাম এখানে জগন্নাথ মন্দিরে পুজো দেবো বলে, তো প্রথমে প্রোগ্রাম ছিল এখানে স্নান করা হবে। কিন্তু যেহেতু আমরা একটা জায়গা থেকে এসেছিলাম, আমাদের আবার সেইখানে ব্যাক করে যেতে হবে, তো সেই জন্য এখানে কোনো আলাদা করে রুম টুম কোনো কিছু ভাড়া নেওয়া হয়নি। তো যেহেতু রুম ভাড়া নেওয়া হয়নি, আর সবাই তো জানো যে সমুদ্রে চান করলে আবার নতুন করে স্নান করতে হয়, কারণ সমুদ্রের নুন মানে নোনা জল, তো এই জলে স্নান করলে আবার পরিষ্কার জল দিয়ে তো স্নান করতে হবে। তো যার জন্য আমরা হচ্ছে এইখানে সমুদ্রে আর চান করতে পারিনি, কারণ থাকবো তো কিছুটা সময়ের জন্য। এখানে আমরা পৌঁছতে পৌঁছতে বেজে গিয়েছিলো 11:30 মতো, 11:30 12টা মতো বেজে গিয়েছিলো। তো এখানে আমরা পুজো দেবো, তারপর আবার ব্যাক করে আশ্রমে যাব, তারপর রাত্রিতে আবার ওখান থেকে গাড়ি ছাড়বে। আর এইখানে ঘুরতে বেড়ানো এটা তো আমাদের মেন লক্ষ্য ছিল না, মেন লক্ষ্য ছিল কিন্তু ওই জয়গুরু আশ্রমে মানে জয়গুরু সম্মেলনে আসাটাই। তো ওখান থেকে যেহেতু কাছাকাছি আমরা একটু ঘুরে নিলাম, কাছাকাছি যেগুলো আছে সেখানে একটু ঘুরে নিলাম, নইলে কিন্তু এগুলো ঘোরাঘুরিটা আমাদের উদ্দেশ্য ছিল না। তো এখানে কিছু কিছু সবাই ফটো তুলে নিচ্ছিলাম। আর সমুদ্র মানেই তো জানো, দেখলেই নামতে ইচ্ছে করে, স্নান করতে ইচ্ছে করে। কিন্তু নেমেছি, অনেকটা এনজয় করেছি, কিন্তু জামা কাপড় সব ভিজিয়েও ফেলেছি।
কিন্তু স্নানটা করিনি। তো স্নান না করার কারণ তো বললামই। তো তারপর বললাম যে ঠাকুর যদি টানাই তো আবার পরে আসা হবে, তো এখানে থাকা হবে, স্নান করা হবে, পুজো দেওয়া হবে তখন আবার আলাদা করে। তো এখন যেহেতু সবার সঙ্গে এসেছি, সবাই যেটা করবে সেটাই করতে হবে। শুধু তো আমার একার ফ্যামিলি নয়, যেহেতু ওখান থেকে বাস ছাড়া হয়েছে তো সেখানে আরও অনেক ফ্যামিলি আছে। তো সবাই যেটা করবে আমাদেরও সেটাই করতে হবে। আমরা তো আর একলারা মানে একাদের মতে চলতে পারবো না, কারণ সবাইকে একসাথে ফিরতে হবে, সবাইকে একসাথে ঘুরতে হবে এখানে। তো এই জন্য সবাই যেটা করছিল সেটাই আমাদেরও করতে হচ্ছিলো। ইচ্ছে থাকলেও সমুদ্রে চান করতে পারিনি। তো আগে গিয়েছি, আগে সমুদ্রে চান টান করেছি, মানে দীঘাতে আরও যখন গিয়েছি, কিন্তু পুরীতে আসা হয়নি। প্রথমবার ফার্স্ট টাইম আমি পুরীতে আসলাম। আমার মা এসেছিলো অবশ্য আগেও, তো মা সমুদ্রে স্নান টান করেছে। তো আমাদের এখানে আর সময়টার অভাবে অল্প সময়ের জন্য, যেহেতু অল্প সময় একদম ছিলাম, তো এখানে ওই যে বললাম স্নান করার অসুবিধা হবে, তো যার জন্য স্নান করতে পারলাম না। তো যাই হোক, এখানে ছিল প্রচুর মানুষের লাইন পুজো দেওয়ার জন্য, অনেক মানুষ, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো দেখে বুঝতেই পারছো যে কত মানুষ এখানে, অনেক অনেক মানুষ ছিল একদম রাত মানে পথে চলতে গিয়েও ঠেলাঠেলি হচ্ছিলো এইরকম। তো আমরা এখানে পন্ডা ধরে পুজো দিয়ে দিয়েছিলাম, তো যার জন্য অনেকটা তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছিলো। নইলে কিন্তু নিজেরা নিজেরা পুজো দিতে যাবো বললে তাহলে আমরা হয়তো আজকে পুজোটা দেওয়াই কমপ্লিট করতে পারতাম না। কারণ আমরা যখন এখানে পৌঁছেছি তখন অলরেডি অনেকটা পিছনে লাইন পড়ে গেছে। অন্তত ওখানে বলল যে 3 থেকে 4 ঘন্টা লাইন দেওয়ার পর আমরা পুজো দিতে পারবো। তো আমাদের তো ওই টাইমটা ছিল না, যেহেতু আশ্রমে আবার ব্যাক করতে হতো, কারণ ওইখান থেকে আশ্রমে ভাঙা মেলা দেখে তারপর ওখান থেকে আমরা আবার ব্যাক করতাম। তো সেই জন্য তাড়াতাড়ি একটু ওখান থেকে পন্ডা ধরে পুজো দিয়ে চলে আসলাম। আর এই গেটের সামনেটাতে একটা বড় করে জগন্নাথের মূর্তি ছিল, তো আমি জুম করে সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু ক্যামেরাতে কোনো মতেই আসছিল না ওটা। আর এমনিতে কিন্তু পরিষ্কারই দেখা যাচ্ছিল, কিন্তু ক্যামেরাতে কোনো মতে আসছিল না। আর এখানে কিন্তু চারপাশের এরিয়াটা বা পরিবেশটা খুবই ভালো লাগছিল। যতটা যা পারছিলাম তোমাদের সাথে শেয়ার করার, তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছিলাম। সবাই যে যার মতো করে ভিডিও করছে, ছবি তুলছে। আর সত্যি এই সাদা রংটা দিয়েছে বলে এতটাই ভালো লাগছে, এতটাই ভালো লাগছে চারধারটা, কি বলবো। আর দেখতে পাচ্ছ কত লাইন, কত মানুষ এখানে আছে। তো মানুষ অলরেডি লাইন দিয়ে ঘুমিয়ে পড়েছে, বুঝতে পারছো তারা কতটা টাইম ধরে লাইন দিয়ে আছে।
আমরা ভগবান যদি দিন দেয় নিজেরা গাড়ি করে আসবো, এসে দেখে ঘুরে থেকে যাবো দুদিন তিন দিন বাস।
তো অনেক লাইন, অনেক মানুষ, অনেক মানুষ বলতে গেলে লাইনে হাজার হাজার মানুষ ছিল।
সেই কথাই তো বলছি, সেদিন আমরা ভগবান
তো যার জন্য আমরা পন্ডা ধরেই পুজো দিলাম, যাতে তাড়াতাড়ি হয়ে যায় পুজো দেওয়াটা।
ভগবান দিন দিলে গাড়ি করে আসবো, ফ্যামিলি অল
তারপর আমরা ওইখানে পণ্ডা ধরেই যাকে ধরে পুজো দিয়েছিলাম তাকে ধরেই জগন্নাথের প্রসাদও খেলাম। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর আমার ভুল ত্রুটি থাকলে কিন্তু সেটাও কমেন্ট করে জানিও। তো দেখো চারপাশের পরিবেশটা, এরিয়াটা এতটা ভালো লাগছিল, এতটা ভালো লাগছিল কি বলবো, মনে হচ্ছিল যেন ওইসব জায়গায় না খেতে দিলেও ওইখানে রয়ে যাব, এরকম একটা অবস্থা। আর এইখানে যে দল বেঁধে এরা কি যেন নাম করতে করতে ঘুরছিল, যদিও ওইখানের ভাষাটা আগেই তো বলেছি খুব একটা বুঝতে পারছি না, যদিও একটু আধটু বুঝতে পারা যাচ্ছে কিন্তু খুব একটা বুঝতে পারছি না। আর সেই জন্য তোমাদেরকেও আমি ঠিকঠাক হয়তো বুঝাতে পারছি না। তো ওইখানে যারা জানো ওড়িয়া ভাষা কম বেশি, তো তারা তো বুঝতেই পারবে। তো দেখো এখানে আবার এইদিকে কিছুটা মানে যেখানে যা আছে সবটাই কম, মানে আমি যে যতটা দেখেছি সবটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তো হয়তো গুছিয়ে সবটা বলতে পারছি না, কিন্তু আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যেহেতু আমি ফার্স্ট টাইম গেছি, প্রথমবার, তো আমিও খুব একটা জানি না ওখানের বিষয় সম্পর্কে, আর তোমাদেরকেও খুব একটা হয়তো বলে বোঝাতে পারছি না, কিন্তু আমি যেটুকু দেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা কিন্তু অবশ্যই কেউ যদি এখানে কোনো বিষয়ে কিছু জেনে থাকো কমেন্ট করে জানিও।
পিছনে জল দিচ্ছে।
আর অনেকেই তো পুরী জগন্নাথ মন্দির অনেকেই যাও, বলতে গেলে প্রায় মানে সবার যাওয়া আছে। তো আমরা এখানে ঘুরছিলাম, পুজো টুজো দিয়ে একটু ঘোরাঘুরি করলাম, তারপর কিন্তু জগন্নাথের প্রসাদও মানে পেয়ে গেলাম। তো যাই হোক, এসে এতটা বেলায় এসে পুজো দিয়ে আবার এখানে প্রসাদটাও পাবো ভাবিনি, লাইনটা যে হারে ছিল তো সেটা দেখে ভাবিনি। কিন্তু এটাই মানে বলে না ঠাকুরের সব কিছুটা এটা মানে নসিবের ব্যাপার। তো যদিও একদম কাছে নিজেরা ডাইরেক্ট যে পুজোটা দিতে পারলাম না একদম কাছে গিয়ে, তো তবুও জগন্নাথ দূর থেকেই দর্শন করে, একটু দূর থেকে দর্শন করে পুজো টুজো দিয়ে আর ওখানেই প্রসাদ খেলাম। প্রসাদ খেয়ে, কারণ এখন তো আগের থেকে অনেক রকম রুলস মানে অন্যরকম করে দিয়েছে নিয়মকানুন, আর পুরো বাউন্ডারিটা একদম ঘেরা আছে, বাউন্ডারির ভিতরে বেলাইনে কেউ ঢুকতে পারবে না। আর এত মানুষের সমাগম কি বলবো। আর সেদিনকে দিয়েছিল প্রচণ্ড রোদ্দুর, দেখে তো বুঝতেই পারছো কত মানুষ কত কষ্ট করে লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে পুজো দেবে বলে। তো এখানে আমরা এই কথাটাই আলোচনা করছিল, এই কাকুরা আগেও এসেছিল, তো কাকুরা বলছিল যে আগে যে হারে যেরকম নিয়ম কানুন ছিল তখন মানুষ ঠেলাঠেলি হয়ে পড়ে যেত, যে কোনো সময় বিপদ হতে পারতো, কিন্তু এখন যেভাবে রেলিং দিয়ে করে দিয়েছে নিয়মটা, তো এখানে কেউ ঠেলাঠেলি হয়ে পড়ে যাবে না বা বিপদ হওয়ার সম্ভাবনাটা থাকবে না। কিন্তু আগে সবাই হুড়মুড় করে ঢুকে পড়তো আর তাতে পড়াপড়ি হয়ে বিপদ হতে পারতো। আর আগে মানে গেট খোলা থাকতো, কিন্তু এখন
কৌশল্যা প্রধান, ঝারসুগুড়ার কৌশল্যা প্রধান সিংহদ্বার থানা নিকଟକୁ ଚାଲି ଯାଆନ୍ତୁ।
আর চারদিকে লাইন দিয়ে পুজো দিচ্ছে।
তো দেখো চারধারের জাস্ট পরিবেশটা ওয়াও লাগছে, একদম অসাধারণ। আর এখানেও কিছু আমরা ছবি তুলে নিয়েছিলাম, আর যেটা ওই ভাইয়ের ক্যামেরাতেই নিচ্ছিল, তো কিছু ছবি তুলে নিয়েছিলাম ওখানে। আর ভাই সব চারধারের মানে কিছু কিছু সুন্দর প্রাকৃতিক দৃশ্য তুলে নিচ্ছিল, ক্যাপচার করছিল। আর তারপর এখন আমরা দেখো সবাই এক কাছে বসে পড়েছি জগন্নাথের প্রসাদ খেতে। আর এখানে আমাদেরকে মোট 7টা পদ দিয়েছিল। তো ওইখানে পুজো টুজো দিয়ে জগন্নাথের প্রসাদ খাওয়ার পর আমরা আবার ফাইনালি আরেকবার চলে এলাম সমুদ্রে, কারণ এখানে আমরা আবার সমুদ্রকে টাটা বাই বাই জানিয়ে বিদায় নেব পুরী থেকে। তো এখান থেকে আশ্রমে গিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এটাই ছিল পুরীতে আমাদের লাস্ট দিন। পুরীতে আমরা লাস্ট দিনটা কেমনভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম পুরীর জগন্নাথ মন্দিরে এসে। তো এখান থেকে যেহেতু ফিরবো তাই সমুদ্রে একটু সমুদ্রটাকে আবার একটু দেখে নিলাম, আবার একটু সবাই মিলে মজা এনজয় করে নিলাম। আর এতটা সুন্দর লাগছে, আর এই সময় সূর্যটা আস্তে আস্তে অস্ত যাচ্ছিল, দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। আর এই মানে সূর্য অস্ত যাওয়ামুখী, তবুও কত মানুষ স্নান করছে ওখানে। আর ঠান্ডাটাও ছিল, তবুও কত মানুষ স্নান করছিল সেটাই আমরা বলা বলি করছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা বন্ধুরা।